আসসালামু আলাইকুম। ঈদ চলে আসছে, ঈদ মানেই হচ্ছে আমার কাপড় সেলাই করা। তো এটা একটা শাড়ি, এটা হচ্ছে রাজশাহী সিল্কের শাড়ি। এই শাড়িটা রাহার অনেক পছন্দ, তো সে আবদার করতেছে তারে যেন এটা কেটে আমি একটা লং ড্রেস বানাই দেই। সে একটা ড্রেস পছন্দ করে রাখছে অলরেডি, তো এটা কেটে আমি জামা বানাবো রাহার জন্য। আর এখানে আছে রিদির একটা থ্রি পিস, এটাও বেশ কিছুদিন আগে কেনা, বানানো হয় নাই। তো ঈদ উপলক্ষে এখন এটাও আমি বানাবো। কয়েকবার বের করছিলাম বানানোর জন্য, আর বানানো হয় নাই। আচ্ছা, এটা রাখলাম। আর এখানে দুটো ড্রেস আছে, একটা রিদির একটা রাহার। এই দুইটাও সেলাই করব। এই দুইটা হচ্ছে ওদের ঈদের ড্রেস। অরিশা ফ্যাশন থেকে এই দুইটা নিছিলাম একটা পেজ থেকে। এই যে এটা হচ্ছে রিদির, সাথে এই যে ওড়না, ওড়নাটা সাইডে পার করা আছে। আর এটা হচ্ছে রাহার, এই যে রাহার ড্রেস। ওড়নাগুলো আমার খুব ভালো লাগছে, ওড়নাগুলোর পাশে পার করা আছে এই জন্য। সুতি ড্রেস, সুতি বলতে একটু বেক্সি বয়েল টাইপের, এগুলো পরতে অনেক আরামদায়ক হবে। আর এটা হচ্ছে আমার ড্রেস। নতুন করে কোনো শপিং করি নাই, এগুলো আগেই কিনছিলাম, বানানো হয় নাই। আর এখন যেহেতু ঈদ চলে আসছে, হাতে সময় নাই। কুরবানি ঈদ মানে হচ্ছে গরু কেনা, গরু কাটা, তারপরেও একটু একটু শপিং করতে হয়। তো এই শপিংগুলো আমাদের আগেই করা ছিল। একটা একটা করে সেলাই করব আর আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি সেলাই করব রাহার এই স্পেশাল ড্রেসটা। এটা একটা ছবি দেখে সে বানাইতেছে, পরে আমি ছবিটা আপনাদেরকে দেখাবো কোন ছবির মতো। যদিও হুবহুব ছবির মতো বানাবো না, একটু চেঞ্জ আমি করব। তো সবাই থাকেন, এরপরে আমি ভিডিও নিয়ে আসতেছি। আল্লাহ হাফেজ।